Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখব ডিভাইন গাইড, ডিভাইন বা অ্যাঞ্জেলরা আপনাদের গাইড করছেন কিভাবে, কি বলতে চাইছেন, ডিভাইন আপনাদের কি বলতে চাইছেন, অ্যাঞ্জেল আপনাদের কি বলতে চাইছেন। কি বলছেন আর্কেঞ্জেল মাইকেল, ডিভাইন আমার বন্ধুদেরকে কি বলছেন, কি জানাতে চান বন্ধুদেরকে, কি জানাতে চান ডিভাইন, কি জানাতে চান আপনাদেরকে ডিভাইন, কি জানাতে চান বন্ধুরা, এটা দেখব। The Tower, Nine of Swords, Temperance, Balance, Balance, Wheel of Fortune, King of Swords, Seven of Wands, the Hermit. আরে বাবা, কার্ডগুলো আটকে আটকে যাচ্ছে, রোদ্দুরে দেব। The world, দুটো কার্ড চলে এসছে, the empress আর হচ্ছে ফোর অফ ওয়ান্ডস। বন্ধুরা, ডিভাইন যেটা বলছেন আপনাদেরকে, আপনারা টাওয়ার, the tower এসছে, প্রথম কার্ডটাই টাওয়ার এসছে। তো আপনারা মনে হচ্ছে কিছু বন্ধুরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে চলছেন। এই খারাপ সময়ের মধ্যে দিয়ে চলছেন যেটা আপনার মনের দিক দিয়ে আপনি মনে করছেন ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, মনের প্রচুর জোর আপনার, সাহস আপনার যে নিয়ে আসছেন, চেষ্টা করছেন সাহস নিয়ে এসে, মনের জোর নিয়ে এসে চলার জন্য। তো যে ক্ষেত্রেই হোক, তো আমি প্রথমটা তো একটু কর্ম নিয়েই বলে থাকি, তো কর্ম নিয়েই আমি বলবো, যদি কর্মক্ষেত্রে আপনাদের কোনো বাধাবিঘ্ন থেকে থাকে, আপনাদের হয়তো সময়টা খুবই খারাপ যাচ্ছে বন্ধুরা, কার্ড দেখে বুঝতে পারছি আমি, আপনি হারমিট অবস্থায় রয়ে গেছেন এখন। হ্যাঁ, আপনি নিজেকে মনে করছেন যে আমি কিভাবে উঠে দাঁড়াবো। হয়তো কিছু মানুষের বয়স হয়ে গেছে, আপনি হয়তো ভাবছেন এখন আর এই বয়সে ভালো চাকরি কোথায় পাবো, বা ভালো একটা বিজনেস করতে গেলে টাকার দরকার, সেটাই বা কী করে করব। এরকম হয়তো একটা চিন্তাভাবনা আপনাদের ভিতরে চলছে, যেটা একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। তবে বলবো বন্ধুরা, the world এসছে, হুইল অফ ফরচুন এসছে, তো আপনাদের একটু ওয়েট করুন, একটু ওয়েট করে যান, আপনাদের সময়টা কিন্তু থাকবে না, এই সময়টা থাকবে না। মানে বিশাল ভালো যে আমি বলবো না, তবে the world এসছে, হতেও পারে, the empress এসছে, ভালো সময় একটা আসবে। খুব বিশাল কিছু না হলেও কিন্তু আপনারা ভালো থাকতে চলেছেন। মনের দিক দিয়ে আপনি ভীষণ একটা সুন্দর আনন্দে দিন কাটানোর মতো সময় আপনার জীবনে আসছে। কেন the world এসছে, আপনি এখন নিজের মনের কিছু আশা, আপনার মনের কামনা বাসনা কিছু পূর্ণ হতে চলেছে। কেন ডিভাইন অ্যাঞ্জেলরা দেখুন আশীর্বাদ করছেন, অ্যাঞ্জেলদের একটা আশীর্বাদ রয়েছে, ডিভাইনের আশীর্বাদ রয়েছে। আপনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন। তো এখানে দেখা যাচ্ছে বন্ধুরা, আপনাদের কিং অফ সোর্স, আপনাদের কোনো মহিলা বান্ধবী আছে, মহিলা বান্ধবী যদি থেকে থাকে, সে কিন্তু প্রচুর বুদ্ধি রাখে, তার ক্রাউন চক্রা ওপেন, একটু সাবধানে থাকবেন, এটাই বলবো যে একটু সাবধানে থাকবেন। সে মহিলা কিন্তু খুব কঠিন মহিলা, এইটুকু বলবো। Are the empress এসছে, তো আপনি কিন্তু একটা এম্পারেসের জায়গায় একটা দিন চলে আসবেন। ব্যালেন্স করছেন, ব্যালেন্স করে চলুন। আপনি যা টাওয়ার, যা সময়টা খারাপ যাচ্ছে আপনার, আপনার মনের অবস্থা আমি বুঝতে পারছি। আপনি the hermit, আপনি এত মনটা খারাপ আপনার রয়েছে বা চলছে, সেটা কার্ড দেখে বোঝা যাচ্ছে যে আপনি ভীষণ খারাপ মনের অবস্থায় রয়েছেন। কিন্তু আপনি নিজেকে খুব চেষ্টা করছেন নিজেকে ব্যালেন্স করার, ঠিক রাখার, মানে নিজেকে রক্ষা করার, যে কিভাবে নিজেকে রক্ষা করা যায়। যে দেখুন ব্যালেন্সের কার্ড এসছে, তো আপনি ব্যালেন্স করছেন, ভীষণ ব্যালেন্স করার চেষ্টা, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। হুইল অফ ফরচুন এসছে, আপনার চারিদিক দিয়ে কিন্তু কাজের কর্মের খবর আসবে। সেই খবরগুলো আপনি একটু পেপার দেখে বা কারোর সাথে যোগাযোগ করে আপনি একটু খবরটা রাখুন এবং এগিয়ে যান। আর আপনার কিন্তু সুখী ফ্যামিলি, সুন্দর একটা ভালো ফ্যামিলি লাইফ কাটাতে আপনি চলেছেন ভবিষ্যতে। আচ্ছা, প্রথম কার্ডটাই টাওয়ার এসছে। কার্ডগুলো না কোনো বদমাশ বন্ধুও হতে পারে, জানেন, বান্ধবীও আছে, বন্ধুও আছে। সেই তাদের থেকে একটু কিন্তু আপনি নিজেকে এই নেগেটিভ এনার্জি থেকে সরে থাকার চেষ্টা করুন, আমি এইটুকুই বলবো। জানি না আপনাদের কীরকম বন্ধু বান্ধবী আছে, তো এখানে কিন্তু একটু নেগেটিভই দেখা যাচ্ছে, যেটা দুরকম মুখ আছে তার। সে কিন্তু মুখে যেমন দেখায় বলে, সেটা কিন্তু সে ভিতর থেকে নয়, সে কিন্তু ভিতর থেকে আলাদা। Page of swords. বন্ধুরা, প্রচুর বুদ্ধি আছে আপনার, খুব বুদ্ধি আছে। আপনি কিন্তু এগিয়ে যান, আপনি এগিয়ে যেতে পারবেন এবং সফলও হবেন। আপনার কিন্তু সফলতা রয়েছে। ডিভাইন কিন্তু বলছেন যে আপনার সফলতা আছে, একটু নিজেকে ঠিক মতো লক্ষ্য করে চলতে, মানে এইসব নেগেটিভ বন্ধুবান্ধব ত্যাগ করুন, করে আপনি একটু পজিটিভ দিকে চিন্তা করুন, পজিটিভ ভাবনা চিন্তা করুন, পজিটিভ বন্ধুবান্ধব করুন। দেখে বোঝা যায় না প্রথমে কে নেগেটিভ কে পজিটিভ, তাদের সাথে মিশতে মিশতে বোঝা যায় কিন্তু বন্ধুরা যে কে আপনার ভালো চাইছে কে আপনার খারাপ চাইছে, এটা কিন্তু বোঝা যায়। তো আপনাকে সেই জায়গাটা কিন্তু ব্যালেন্স করে চলতে হবে, আর নিজেকে কিন্তু রক্ষা করে যাচ্ছেন, রক্ষা করতে হবে, তবেই কিন্তু আপনি the world একটা জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। আপনি কিন্তু দ্য এম্পায়ার্সের জায়গায় তখন আসতে পারবেন এবং একটা সুখী ফ্যামিলি আপনার হবে, পরিবারটাকে নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। ডেথ কার্ড, নিউ বিগিনিং হবে আপনার, আপনার নিউ বিগিনিং হচ্ছে, আপনি চিন্তা করবেন না, নিউ বিগিনিং আপনার হবে। ডেথ কার্ড চলে এসছে, তো ডেথ কার্ড মানে নতুন করে শুরু। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে বন্ধুরা। মানে প্রথমেই টাওয়ার কার্ড এসছে দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, টাওয়ার কার্ড এসছে, তবে এই টাওয়ার কার্ড সময়টা আপনার থাকবে না, টাওয়ার সময়টা চলে যাচ্ছে আপনার। যেখানে the world এসছে, যেখানে যা the empress এসছে, টেম্পারেন্স এসছে, দেখুন আপনার ভালো বন্ধুও কিন্তু আছে বা বান্ধবী আছে, আপনি সেটা চিনে নিন। ভালো বন্ধু বা বান্ধবী কিন্তু আপনার আছে, সেটা হয়তো অনেক পুরনো, ধরুন 5-6 বছর আগের হতে পারে, বা আপনার 5-6 বছর আগেরই হবে। পুরনো বন্ধু বা বান্ধবী যেই হোক, আপনার লাইফটা কিন্তু উজ্জ্বল করবে। আপনি কিন্তু ডিভাইন বলছেন আপনি একটু ঈশ্বরের উপরে ছেড়ে দিন, ভরসা করুন। এত নিজেকে হীনমন্যতায় ভুগবেন না, হারমিট হয়ে থাকবেন না, এত চিন্তা টেনশন করবেন না। আপনি সবটা ঈশ্বরের কাছে ছেড়ে দিন, সব ঈশ্বরের কাছে ছেড়ে দিন। ঈশ্বর দেখবেন আপনাকে, ডিভাইন দেখবেন আপনাকে রাস্তা দেখিয়ে দিচ্ছে। কারোর উপরে আপনাকে ইয়ে করতে হবে না, ভরসা করতে হবে না, আপনি নিজেই রাস্তা পেয়ে যাবেন। ঈশ্বরকে ভরসা করুন, ঈশ্বরের উপরে নির্ভর করুন, ঈশ্বরের উপরে ছেড়ে দিন। ঈশ্বর কিন্তু খারাপ পথ দেখান না, ঈশ্বর কিন্তু সুন্দর পথ দেখাবেন আপনাকে। আপনি সেই জায়গাটা ওয়ার্ল্ডের মতন আপনি একটা সময় আসবেন যে নিজেকে সেই জায়গাটা তৈরি করতে পারবেন। হ্যাঁ, কারণ অ্যাঞ্জেলদেরও আশীর্বাদ রয়েছে, ডিভাইনেরও আশীর্বাদ রয়েছে আপনার উপরে। যেহেতু আপনার এমন কেউ হয়তো জীবনে এসছে বা আসবে, সেই তার দ্বারা হয়তো আপনি এই ঈশ্বরের প্রতি ভরসা করা, ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া, এগুলো হয়তো আপনি শিখবেন, তার কাছ থেকে অনুপ্রাণিত হবেন এবং সেই বন্ধুর কাছ থেকে আপনি প্রচুর উপকার পাবেন। হয়তো বুদ্ধির দ্বারা, কথার দ্বারা, যে কোনো কিছু দিয়ে আপনার কিন্তু খুব সুন্দর একটা আত্মার বিনিময় হচ্ছে। পুরনো বন্ধুর সাথে আপনাদের আত্মার বিনিময় হচ্ছে, তার মানে এই বন্ধু বা বান্ধবীটা আপনার কিন্তু পজিটিভ, যে কাপ নেওয়া দেওয়া করছেন। তো যাই হোক, এই পর্যন্ত কর্মদিকটা দেখলাম বন্ধুরা। এবার একটু দেখে নিই আপনাদের ভালোবাসার দিকটা। ভালোবাসা ভালোবাসা কেমন যাবে আপনাদের? বলো মাইকেল, আমার বন্ধুদের ভালোবাসার দিকটা কেমন যাবে? আমার যেসব বন্ধুরা দেখছেন, আমাকে লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের কথাই তুমি বলবে। যারা লাইক কমেন্ট করছে এবং শেয়ার করছে, সাবস্ক্রাইব করছে, তাদের কথা বলো। আমার সেই বন্ধুগুলোর কথা তুমি বলো, তাদের লাইফে ভালোবাসার লাইফটা কেমন আসতে চলেছে বা এসছে, কেমন যাবে। পড়লো কার্ডটা, জাজমেন্ট। বাবা, আজকে কার্ড তো ছিটকে ছিটকে বেরোচ্ছে দেখছি। Page of swords. বন্ধুদের, আমার বন্ধুরা যারা লাইক কমেন্ট করে, সাবস্ক্রাইব করছে এবং আমার ভিডিওটা দেখে, সেই বন্ধুদের আগামী দিনে ভালোবাসা কথা তুমি বলো মাইকেল, কেমন যাবে তুমি বলো। সান কেমন আসছে তাদের দিন তুমি জানাও। হে কৃষ্ণ করুণা সিন্ধু। পর বাবা, আর কটা কাঠ পর, তিনটে কাঠ পড়েছে, থাক, অপেক্ষায় থাকলে হবে না, দেরি হচ্ছে। আমার বন্ধুদের ভালোবাসার দিকটা কেমন যাবে?
Michael, Queen of Wands, Two of Wands, the Sun, Page of Swords, the Judgment, the Hierophant, Hierophant, Hierophant. বাহ, ভালো কার্ড এসছে। Queen of Swords, the World, wow, Page of Cups, আরে বাপরে, the magician, wow, দারুণ দারুণ কার্ড এসেছে বন্ধুরা। আপনাদের প্রেম জীবনটা কিন্তু খুব ভালো আসতে চলেছে। যদি এসে থাকে তো খুব ভালো, না এসে থাকলে আসছে। আপনাদের জাজমেন্ট হবে এবং আপনাদের প্রেমময় জীবনটা আগামী দিনে খুব ভালোভাবে শুরু হচ্ছে। আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার মধ্যে সেই পাওয়ারটা আসছে। কুইন অফ ওয়ান্ডস, আপনার মধ্যে অনেক দিনের একটা অনেক কিছু হয়তো আপনার মধ্যে স্বপ্ন রয়েছে, যে স্বপ্নটা আপনার পূরণ হয়নি, সেইটা আপনাকে কেউ, দেখুন রোজ রোজ আর কি বলবো, আপনার লাইফটাকে কেউ কিছু আটকে রেখে দিয়েছে, জানেন তো, কেউ আটকে রেখে দিয়েছে। আপনার লাইফে সুখ শান্তি হতে দিচ্ছে না, কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনি এখন একটা the sun card এসছে, তো আপনি একটা ভালো জায়গায় আসছেন। অ্যাঞ্জেলরা, এবার কিন্তু আপনার দিন এসে গেছে, আপনি ঈশ্বরের শরণাপন্ন হচ্ছেন। ঈশ্বরের শরণাপন্ন যখনই হবেন তখনই কিন্তু ঈশ্বর আপনাকে দুহাত ভরে দেবেন। এই যে অ্যাঞ্জেলরা কিন্তু বলছে এবার তোমার টাইম হয়েছে, এবার দেখবে বন্ধু, আমার বন্ধুদের দেখবে, ঠিক আছে। কুইন অফ সোর্স, একটা সুন্দর জায়গা, সুন্দর একটা পজিশানে আপনি আসতে চলেছেন। আপনার কিন্তু ক্রাউন চক্রা ওপেন হচ্ছে। ক্রাউন চক্রা ওপেন হওয়া মানে আপনার বুদ্ধি খুলবে, কোন পথে গেলে কীভাবে এগোলে আপনি একটা সঠিক পথ দেখতে পাবেন। এবং the world, এখানে পেজ অফ কাপস, আপনি কিন্তু একটা সুন্দর বন্ধুর সন্ধান পাবেন বা পেয়েছেন কেউ কেউ, ঠিক আছে, কেউ কেউ পেয়েও যেতে পারেন, কারণ এখানে the magician, আপনি এখন আপনার জীবনটা এখন ম্যাজিকের মতো পরিবর্তন হচ্ছে বন্ধুরা। যেটা হয়তো যে জিনিস, যে স্বপ্ন, যে আশাগুলো আপনার জীবনে পূরণ হয়নি, সেই জিনিসগুলো আপনার কিন্তু আগামী দিনে পূরণ হতে চলেছে। কারণ ম্যাজিশিয়ান মানে ম্যাজিকের মতো চেঞ্জ হবে বা ম্যাজিকের মতো সব কিছু আপনি করতে পারবেন। সেই ক্ষমতা ঈশ্বর আপনাকে দিচ্ছেন বা অ্যাঞ্জেলরা আপনাকে দিচ্ছেন। হ্যাঁ, তো দেখুন একটা ভীষণ দ্য হিরোফেন্ট হচ্ছে একটা ভীষণ বুদ্ধিমান মানুষ, একটা বয়স্ক ভারভাত্তিক, হ্যাঁ, একটা তার কথা সবাই শোনেন, এরকম একটা মানুষ হয়তো আপনার লাইফে আসছে যার কথা আপনার খুব কাজে লাগবে। সেই মানুষটা হয়তো একটু আপনার থেকে এজে বড় হতে পারে, কারণ এখানে সেটাই দেখাচ্ছে। আপনার থেকে এজে হয়তো একটু বড় হবে, সে ছেলেদের ক্ষেত্রে হলে মেয়ে হবে, মেয়েদের ক্ষেত্রে হলে ছেলে হবে। তার পরামর্শটা কিন্তু আপনি ভালো পাবেন, ভালো পাবেন এবং এগোতে পারবেন। আপনার হয়তো সে আপনার বন্ধু হিসেবে থাকতে পারে বা আপনার ভালোবাসা হিসেবে থাকতে পারে। দেখুন আপনার সঙ্গে কিন্তু এখানে 5 ইয়ার্স দেখাচ্ছে, এখানে 5 ইয়ার্স দেখাচ্ছে বন্ধুরা, যে তার সাথে আপনার হয়তো যোগাযোগ বিচ্ছিন্ন ছিল বা যোগাযোগ থাকলেও সেইভাবে ছিল না, তো এখন আপনার সাথে যোগাযোগ হচ্ছে, বা হবে ভবিষ্যতে, এটাই কিন্তু দেখাচ্ছে। আর ইউনিভার্স কিন্তু আপনার মনের মানুষ আপনার মনের ইচ্ছা পূরণ করবেন, যেহেতু এখানে ম্যাজিশিয়ান এসছে। আপনি চিন্তা করছেন, ভীষণ চিন্তাভাবনা করছেন যে কি করবেন, কিন্তু the sun card এসছে। আপনি কিন্তু একটা সময় আসছে যেটা সূর্যের মতো আপনি সুন্দর মানে একটা পজিশানে পৌঁছবেন। আপনার মনটা একদম সূর্যের মতো হবে, আলোয় ভরে যাবে। আপনার সেই দিনটা এসে গেছে। একটু বুদ্ধি করে চলুন, একটু বুদ্ধি করে চলুন। তাহলে বন্ধুরা, যাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরের ভিডিওগুলো আপনারা পাবেন অবশ্যই। হ্যাঁ, কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট না করলে তো আমি দেখতে পাই না কে লাইক করছেন। কমেন্টটা করলে দেখা যায় যে হ্যাঁ কে কমেন্ট করলো, কিন্তু শুধু লাইক মেরে ধরুন চলে গেলেন, তাহলে আমি তো জানতে পারছি না যে আপনারা কে কে দেখছেন বা কে দেখছেন না, তো লাইক পড়ছে কিন্তু কমেন্ট পড়ছে না। কমেন্টটা করুন বন্ধুরা, কমেন্ট করতে হয়। আর কিছু না হোক thank you universe লিখুন। এই যে ইউনিভার্স এগুলো দিচ্ছেন আপনাদের লাইফে, এর জন্য একটু কৃতজ্ঞতা স্বীকার করুন। ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করলে কেউ ছোট হয়ে যায় না বন্ধুরা, আমি মনে করি। আমি কিন্তু প্রত্যেকটা যে কোনো জিনিস দেখলে আমি কমেন্ট করি। কেন করি? আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করি। আমার তো পয়সা খরচ হয় না, আমার তো কোনো কিছু, একটা সেকেন্ডের ব্যাপার, একটা কমেন্ট করে কিছু না করি thank you God, thank you universe, thank you ঈশ্বর, এগুলো লিখবেন। তাহলে কি আপনি এই ভিডিওটার সাথে কানেক্ট হতে পারবেন। প্রথমে লাইকটা দিয়ে কানেক্ট হয়ে যান, পুরো ভিডিওটা দেখুন, দেখে তারপর আপনারা কমেন্ট করুন। আমি বলছি না আগে থেকে কমেন্ট করতে, কমেন্ট করুন। আর যদি ভালো না লাগে দেখবেন না, দেখার কোনো দরকার নেই, কেন প্রচুর মানুষ ভিডিও বানাচ্ছে, সেখানে আপনারা দেখুন। যেটা যার ভালো লাগবে না দেখবেন না, কোনো অসুবিধা নেই। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, টাটা।